Hi friends, welcome back to my channel SA Mohini lifestyle. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের কাছে নতুন করে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তা এক সপ্তাহ হলো আমি বাবার বাড়ি এসেছি, কিন্তু তোমাদের সাথে সারাদিন কি করছি না করছি সেরকম কোনো ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না। আর এই যে আমার ছেলে, গুড মর্নিং বলো।
Good morning.
এখন বাজে সকাল 8টা। তো চলো বাবার বাড়িতে এসে আজকে আমি সারাদিন কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এখন সকালবেলায় আমার বোন পড়তে বসেছে, আর এই যে এটা কাকার মেয়ে, এখন ওরা দুজনা পড়াশোনা করছে। তো ফ্রেন্ডস, আমার তো 9টা টিফিনও খাওয়া হয়ে গেছে, স্নানও করা হয়ে গেছে। আর আমার ছেলেকে এখন স্নান করাবো। তো আমার ছেলে কি করছে এখন দেখবে, আমার ছেলের মজা দেখো কি করছে, বালি ঘাটছে এখনো। কয়
নামতে স্লিপটা নামতে নামতে একটু মাকে দেখি রে।
কি হচ্ছে শোনা এটা? হ্যাঁ, তোমার ছেলের মজা দেখো, এখন বালি ঘাটছে। এবার ওকে স্নান করাবো। তো আমার ছেলের অবস্থাটা তো দেখতেই পেলে কি অবস্থা ওর, বালি মেখে আর মেখে। আর এই যে আমার মা এখন ভাত চাপাচ্ছে, তাই আমার মাকে কিছু সবজি কেটে দিচ্ছি রান্না করার জন্য। হাতে হাতে একটু কাজ বাগিয়ে দিচ্ছি মায়ের। তো এই যে আমার বোনের মজা দেখো, এখন ভিডিও বানাচ্ছে। আর এই যে আমার সবজি কাটা হয়ে গেছে, আলু পোস্ত করবে বললো, তাই পোস্তর আলু কেটে দিলাম। আর এই যে ফুলকপি ভাজবে ছোট ছোট করে আমার ছেলের জন্য। আর আমার বোন এখন কাপড় পরেছে ভিডিও বানাবো বলে। আর এই যে আমার মা, ওই দেখো আর একজনা। ও বিদেশি বাবু তোর কোন দেশেতে ঘর, ফুলফাল গান হয়ে যাচ্ছে। এই যে আমার ছেলের মজা দেখো, বালি ঘেটে আর ঘেটে কি অবস্থা দেখিস না? আমার কাছে এসো, তোমার হাতগুলো দেখো তো, হাতগুলো, ই মা কি অবস্থা, পাটা দেখো, এই দেখো
পাটা দেখা, পাটা। আর ওই পাটা দেখা।
কি অবস্থা, বালি মেখে হাতগুলো পায়ের কি অবস্থা করেছে।
এই পাটা বালি।
আবার চলে যাচ্ছে বালি ঘাটতে, কত বদমাইশ হয়েছে। খালি বালিতে আর বালি, ধুলো বালি নিয়ে খেলা ছাড়া ওর আর কোনো কাজ নেই। চলে গেছে বালিতে আবার। এই তোমার আর কোনো কাজ নেই, খালি বালিতে? হ্যাঁ, খালি বালি, ধুলো বালি নিয়ে খেলা, আর কিচ্ছু কাজ নেই। আমার কাজ নাই, আমার তো কাজ আছে, আমি তো কাজ করছি। আমার কি অবস্থা, খালি ধুলো বালি নিয়ে খেলা, আর কিছু কাজ নেই ওর। আর কোনো খেলা করার জায়গাও নেই, কিছুই নেই।
মা, তো এই যে আমি এখন সিম ভাজছি, আর এই যে ফুলকপি ভাজা হয়ে গেছে, আর এই যে এখানে পোস্তর আলুগুলো আছে, রান্না করছি এখন।
আমি গান করে নিয়েছি আমার মেয়েকে।
আমি গুড বয়।
আমি গুড বয়।
তো তখন তো ছেলের মজা দেখলে একদম পুরো বালি মেখে কি অবস্থা, তোকে তো চান করিয়ে পরিষ্কার করে দিয়েছি, এরপর ভাত খাওয়াবো। তো চলো ওকে ভাতটা খাইয়ে দিই। অসনাই, তুমি এটা কি খাচ্ছ?
আমি যাবি কাছে।
ক্যাডবেরি খাচ্ছ?
না,
সবাই কি বলো, বলো তোমরা খাবে?
তুমি যাবে
তো আমাদের বাড়ি এসো,
আমার বাড়ি আছো,
তোমাদের সবাইকে ক্যাডবেরি কিনে দেবো।
তোমার কিনে দেবো,
বল তোমরা সবাই খাবে
দুবাই যাবে যাচ্ছে।
আমার সাথে। বল আমি গুড বয়।
আমি গুড বয়।
তা আমরা এখন আমার পিসিদের বাড়ি যাচ্ছি একটু ঘুরতে, এমনি যাচ্ছি একটু।
এমনি যাচ্ছে।
তো এই যে চলে এলাম আমার পিসিদের বাড়ি।
খেলা করবে,
ইতিকা, কি করছো তুমি?
খেলা করছে। তুমি কি করতে পারলি না? দিদি মারবে।
হ্যাঁ ম্যানেজার, আমি নোয়াপাড়া থেকে বলছি, বাপির বোন
এটা না আমাকে আমি
বলছি, আমাদের গ্যাসটা তখন তো ছিল না, তুমি আসবে?
এই যে আমার পিসিদের বাড়ি।
ওইটা
বন্দনা বন্দনা লজ। আমি কালকে বুক করলাম যাবো।
এ ওর কাছে নাই বলো, ওদের কাছে।
হ্যাঁ।
আমার পিসি এখন রুটি বানাচ্ছে, দুপুরবেলায় ভাই কাজে যাবে, ওই জন্য ওর জন্য রুটি বানিয়ে রেখে দিচ্ছে। বিকেলে যাবে হয়তো কাজে, তাই এখন থেকে রেখে দিচ্ছে রুটি বানিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি ভিডিও বানাবো বলে। তখন পিসিদের বাড়িতে ছেলেকে ভাত খাইয়ে দিয়েছিলাম, তারপর আমি বাড়িতে এসে ভাত খেয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে আমি এরপর রেডি হয়ে গেছি তো ভিডিও বানাবো বলে। এখানে রাস্তাতে ভিডিও বানাবো। ওই যে আমার মা, বোন, বৌদি, পিসি সবাই দাঁড়িয়ে আছে। তো চলো ভিডিও বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো তখন ভিডিও করার পর শুয়েছিলাম আর ঘুমিয়েও গেছিলাম। এই যে একটু আগে উঠলাম 5টার সময়, তখন উঠে ছেলেকে উঠিয়ে ম্যাগি করে খাওয়ালাম। আর এই যে আমার ছেলে এখন খেলা করছে, ও এখন শুয়ে শুয়ে খেলা করছে। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে অন্যদিন অন্য একটা ব্লগ ভিডিও নিয়ে। তো টাটা বাই বলে দাও, গুড নাইট।
Good night.
তো চলো বাই, গুড নাইট।